এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলো নিয়েই হাস্যর ময়দানে দাঁড়াইত ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চেপটা চ্যাপ্টা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলা রয়ে গেছে এগুলো আমল নামার মধ্যে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব উনি বারবার অনুরোধ করছে শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তাও বা করে পর্দানসীন নারী হইছে আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তবা বিহীন মারা গেল সে তো জানেই না তবা করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয় ছুঁড়ে ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আস চিঠির মতো ডাক চিঠির একটু টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই শাদির মধ্যে বিদেশ বিদেশে গিয়া মানুষ ছমাস এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার কইত রেডিয়াই ফাটাইতো হ্যাঁ সেঞ্জার ফাটাইতো আগে মেড ইন জাফান বুঝছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলা এখন আর নেই ডাক চিঠি এর প্রচলন এখন নাই বললেই চয়। আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজ খবর পাঠাইস আমাদের টাকা কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্দুর জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছি ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আব্বারে জানাইতাম বাসায় যে টাকা পাইছে তো সেগুলো এখন তাহলে আমার বয়স হল চুয়াল্লিশ বছর উনিশশো একাশি সনে আমার জন্ম তাহলে চুয়াল্লিশ বছরের প্রথম দশ বছর বাদ দেন ওই সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবে না বোঝেন নাই কিন্তু গুণাগুলো গুণাগুলো সেটা মুছবে কিভাবে প্রত্যেকটা গুণা জমিন সংরক্ষণ করছে প্রত্যেকটা গুন্না দেহের অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে জমা আছে। ওয়া শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম জুলুদুহুম বিমা কানূ ইআমালূণ। আল্লাহ তালা বলেন, কান চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহ তাআলার সামনে সাক্ষ্য দেব। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল আদা নিশ্চয় কান চোখ এবং দিল এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝত বেডি একজনের আমলে বসে বসিয়া ভাবলেন অসৎকল্পনা করলেন আল্লাহ তালা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের আসরের দিন খুলে দেওয়া হবে খুলে দেওয়া হবে আফালা মাহফিল কবুর ওহসসিলামা মাফিস সুদুর আল্লাহ বুঝি জানো কি বান্দা কবর থেকে যখন হাসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো ওহসসিলামা মাফিস সুদুর দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলো প্রকাশ হবে সেগুলো প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর। এজন্য আরবিতে বলে আল আইনু মির আতুল কাল ও ইমরান ভাই আল আইনু মির আতুল কাল চোখ হৃদয়ের আয়না চোখ মূলত কিসের আয়না ডারবি প্রবাদ হৃদয়ের আয় না চোখ প্রথম কালেক্ট করে হৃদয়ে এসে জমা এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীদের ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে ঘুর করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা এরপরে দিলে বসে বসে করতে থাকে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য দুস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলোর মধ্যে অনেক বিধি বিধিনিষেধ আছে কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমিয়ে যায় ভিউ কমে যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে অদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না আর আগে দেখে প্রত্যেক অক্ষর বা যে ভাষায় বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় তারা প্রতি অক্ষর বুঝে কি বয়স্ক মুরুব্বীরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আসেন না বুঝে সান কবর থেকে বুঝলেই মাতার ধর্ত নাম আপনি বলবেন আয় তিনি বুঝি কথা প্রথম আমারে যেদিন বলছে যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরব কথা বলে ছবিতে দেখা যায় বেড়া পরে দেখছি না দেখা এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুইয়া শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার এ আই লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আছে পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য এই মোবাইলের অ্যাপস আপনি আমার নাম জিগান হ্যাঁ আমার সৈদ্য গোষ্ঠীর ঠিকানা বলুন এটা মানুষ না মানুষ না এটা আপনার এক ধরনের অ্যাপস অর্থাৎ প্রযুক্তি আধুনিকতা বোঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা প্রযুক্তি আসতেছে আশ্চর্য মধ্যে আল্লাহ বলেন ঘোড়া গাধা খচ্চর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাধা ঘোড়া খচ্ছর দিলাম তবে শোনো এখানে শেষ না অয়াস লুকুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন মা তালামুন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে ওই ওই জিনিসগুলো যা তোমরা কি তাইলে সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন অত্যাধুনিক যানবাহন আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়িত নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার করে মাপ সাপ নিয়া তারপরেই কি যাইতো আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনোদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফে ফিগিয়ে ছয় ঘন্টায় বিমান ফ্লাই হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হল প্রিয় ভাই নও মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর সুরা সুরাই নূর এই নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান কালেমা এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বো শ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত ইমা কুরআনুল करीমে মধ্যে আছে ওয়া আসবাগ আলাইকুম নি'মাহু জাহিরাতাও ওয়া বাতিন আল্লাহ বলছেন তিনি তোমাদের উপরে তার নিয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ পরিপূর্ণ করেছেন মানে পূর্ণ করা তো তাফসিরের মধ্যে আছে কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন সাহিত্যালার ছাদ ডালায় শেষ হয় কি বলে উনি যেটা টার্গেট দিয়েছে চারতলা বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না জোর খাস দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আরে সাইতলার সারটা যদি ডালাই হয় আল্লাহ রহমতে যদি গরটা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু রকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি কোনো রকমে আল্লাহ করে বিয়ে দিয়ে লাইকারি আল্লাহর রহমতে আট গো দোয়ায় দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল আল্লাহলা শেষ করার জন্য আল্লাহর দয়ায় শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফোলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর বাকির দয়ায় ফোলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্য ওনার হাসিল হসে এখন আর কোনো টেনশন এখন আর মরলেও কোনো দুঃখ নাই মরলেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরেস্তা কবরে বসে রয়েছে আমি শুধু মরবি না না আমি মরনের জন্য না বসে রয়েছে ফেরেস্তা আহ এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে এর চাইতে বড় আফসুস আর কি হতো মরে না বুড়া মিয়া কেন মনে হয় নাতিকার বউ ছাড়া যেতে নাম না তিক্ত না বেশি আফসুস জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি ছাড়া যেতে একটু আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বোন নাম কি এটা হলো সুয়াল জবাব প্রথমটা এই জন্য উনি চাচা মরে না নাইলে উনি আরো দুই চার বছর আগে মারা যাইত শুধু নাতির বউগের লেগে মরে না আফসু আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছি বললাম যে এরকম তাড়াহুড়া করতেছেন কেন ছেলের বউয়ের জন্য ধীরে সুস্থ দেখেন কয় তার দাদা বিস্তার পরে গেছে এবারটা ওয়াশ নিয়ে আস সবই আমার বলছি আর ওয়াশ নিয়ে আস ওয়াশ নিয়ে আস মানে কি দেখ নিঃশ্বাসে নিঃশ্বাসে আর কি অস নিয়ে আসে এ কথা কয় হুজুর যা আরে নাতিগের বুঝি বউ চাইতে দেখতাম কোন রকমে আজরাইল বলে উনি রুহুটা ধরে রাখছে এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মোমেনের আখিরি তামান না এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাইলে বললাম আল্লাহ তালা সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন আসবাগা বলতাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জবর রাহমাতুল্লাহ আলাই মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন তাবে উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমানবিহীন গোটা দুনিয়া বিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায়নি মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদ পুরী রহমতুল্লাহ এটা বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত حضرت مولانا شاہ اشرف علی تھانو بھی رحمت اللہ لر اجلس خلیفہ خواجہ عزیز الحسن مجزوب رحمت اللہ بولتن جو تو میرا تو سب میرا اللہ جو کن اپنی شوبی امر آسمانو ہماروں اگر ایک تو نہیں میرا تو کوئی شئی نہیں میرا اپنی عمر نائی نائی تو نہیں جر اللہ نائی تر کچھ যার রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খুদার কসম তার জীবনে কিচ্ছু নেই তারপির সারা জিন্দিগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্তূপ দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড় বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাইও আর ফিরাইয়া আনার সুযোগ নাই খোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপির আল্লাহকে বাদ দিয়ে যা করছে এই আমল এই মেহনত এই কর্মকাণ্ড এরকম ছাই যেটা বাতাসে ঝড়ে উড়িয়ে নেয় ওরকম

পানি থই থই করতেছে যখন পানির কাছে গিয়ে যায় যে ভাবছিল এগুলো পানি এই যে আমাদের এসব ফিস রাস্তার মধ্যেও প্রখর রোদ্রে দূরে তাকায় দেখতে বোঝা যায় যে মনে হয় যেন কি পানি ছকচক করছে কিন্তু কাছে গেলে কি